আসসালামু আলাইকুম। কওমি মাদ্রাসা ম্যানেজমেন্ট সফটওয়্যারের ভিডিও টিউটোরিয়ালের ধারাবাহিক পর্বে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনারা অতি সহজে বিকাশ পেমেন্টের মাধ্যমে টাকা পে করে অটোমেটিক রিনিউ বা শিক্ষার্থী ব্যালেন্স ক্রয় করতে পারবেন এবং খুব সহজে কিভাবে উক্ত ভাউচার পেয়ে যাবেন। আগে যদি ব্যালেন্স ক্রয় বা রিনিউ করতে টাকা প্রদান করতেন তাহলে বিভিন্ন সমস্যা দেখা যেত। অফিস সময়ের বাইরে টাকা পেমেন্ট করার পরও সাথে সাথে ব্যালেন্স যুক্ত হতো না বা রিনিউ হতো না, তার পরদিন পর্যন্ত অপেক্ষা করতে হতো বা অনেকে ভুল নাম্বারে টাকা পাঠিয়ে পরবর্তীতে জানতে অসুবিধা হতো টাকাটা পৌঁছেছে কি না। আবার অনেকে কোন নাম্বারে টাকা পাঠাবেন ওই বিষয়ে শিওর ছিলেন না, যাতে করে তার পরের দিন পর্যন্ত অপেক্ষা করতে হতো যে টাকা পাঠিয়ে কোটা ক্রয় বা রিনিউর জন্য। এখন থেকে এই সমস্যা আর হবে না। এখন থেকে আপনি ঘরে বসে যে কোনো স্থান থেকে আপনি খুব সহজে অতি দ্রুত টাকা পেমেন্ট করে কোটা ক্রয় বা রিনিউ করে নিতে পারেন। চলুন দেখে নেওয়া যাক কিভাবে আপনি কোটা ক্রয় বা রিনিউ সংগ্রহ করবেন। সফটওয়্যারে লগ ইন থাকা অবস্থায় আমরা খুব সহজে রিনিউ করতে পারি বা ব্যালেন্স ক্রয় করতে পারি। আমাদের উপরে রিনিউর মেয়াদ দেওয়া থাকে বা ব্যালেন্সের সংখ্যা দেওয়া থাকে। এখানে যতদিন রিনিউর মেয়াদ বাকি রয়েছে ওই পরিমাণ সংখ্যাটা এখানে দেখাবে, বা যতগুলো নতুন শিক্ষার্থীর ব্যালেন্স বাকি রয়েছে ওই ব্যালেন্সটা এখানে দেখাবে। আমরা যদি সফটওয়্যারের মাধ্যমে রিনিউ বা ব্যালেন্স সংগ্রহ করতে চাই তাহলে যে কোনো এক ঘরে আমরা ক্লিক করলে আমাদেরকে সরাসরি ওয়েব অ্যাপ্লিকেশনে নিয়ে যাবে, যেখান থেকে আমরা বিকাশ পেমেন্টের মাধ্যমে খুব সহজেই আমরা রিনিউর মেয়াদ বাড়াতে পারবো বা হচ্ছে আমরা ব্যালেন্স ক্রয় করতে পারবো। যদি আপনার কাছে সফটওয়্যারটি না থাকে বা আপনি যদি কোনো কাজে দূরে থাকেন বা আপনি মোবাইলের মাধ্যমে টাকাটি পে করতে চান তাহলে কোনো সমস্যা নেই। আপনি যে কোনো ব্রাউজারে যাবেন, যে কোনো ব্রাউজার থেকে আপনি সার্চ করবেন Q M M soft dot com. Search করার পর আপনি এন্টার দিবেন। Q M M soft dot কমে সার্চ করার পর আপনার জন্য সফটওয়্যারের লগ ইন ইন্টারফেসটি ওপেন হয়ে যাবে। এখন এখানে আপনি আপনার মাদ্রাসার কোড, আপনার ইউজার নেম আর আপনার পাসওয়ার্ডটি দেওয়ার পর আপনি যদি লগ ইন অথবা সাইন আপে ক্লিক করেন তাহলে আপনার সফটওয়্যারটি লগ ইন হয়ে যাবে। লগ ইন করার পর এখানে আমার রিনিউর কতদিন মেয়াদ বাকি রয়েছে এবং কতটা ব্যালেন্স রয়েছে আমার এই অপশনটা দেখাবে। আমি যদি কোটার সংখ্যা বাড়াতে চাই বা আমি যদি রিনিউর মেয়াদ আরও বাড়াতে চাই তাহলে আমি এখনই পেমেন্ট করুন অপশনে ক্লিক করব। এখনই পেমেন্ট করুন অপশনে ক্লিক করার পর এখানে আমার সার্ভিসটি নির্বাচন করার অপশন দিবে যে আমি কোন সেবাটি গ্রহণ করতে চাই। আমি যদি রিনিউ করতে চাই তাহলে আমি রিনিউ অপশনে ক্লিক করব, আর যদি আমি শিক্ষার্থীর ব্যালেন্স বাড়াতে চাই তাহলে আমি কোটাতে ক্লিক করব। এখানে কোটা নির্বাচন করার পর এখানে আমার কোটার সাইজটি নির্বাচন করার অপশন দিবে, যেখানে আমি কত শিক্ষার্থীর জন্য ব্যালেন্স নিতে যাচ্ছি, একশো শিক্ষার্থী, দুশো শিক্ষার্থী, তিনশো নাকি চারশো।
আপনি এখান থেকে যত নির্বাচন করবেন ওই হারে আপনার জন্য টাকার পরিমাণটা চলে আসবে। আমি এখানে চারশো নির্বাচন করলাম, তো আমার সফটওয়্যারের অনুযায়ী আমার চারশো জনের জন্য চার হাজার টাকা দেখাচ্ছে। এখন আপনি যদি আগে একশো শিক্ষার্থীর জন্য ব্যালেন্স নিয়ে থাকেন তাহলে আপনার পরবর্তী একশোর জন্য দাম হবে পাঁচ হাজার টাকা। তো একইভাবে আপনি যদি দুইশোর জন্য আগে নিয়ে থাকেন তাহলে আপনার এখন পরবর্তী একশোর জন্য দাম হবে চার হাজার টাকা। তো এইভাবে আপনি যতজনের জন্য ব্যালেন্স নেবেন আপনার সফটওয়্যারের ধরন অনুযায়ী অটোমেটিক্যালি ওই পরিমাণ টাকাটা চলে আসবে। আপনি যদি কোটার পরিবর্তে রিনিউতে ক্লিক করেন, রিনিউতে ক্লিক করার পর আপনি এখানে কত বছরের জন্য রিনিউ করতে যাচ্ছেন ওইটা এখানে নির্বাচন করলে আপনার রিনিউর পরিমাণ টাকাটা এখানে শো করবে। অর্থাৎ বাৎসরিক যে সার্ভার রিনিউ তার জন্য অবশ্যই তিন হাজার টাকা পে করতে হবে। এখন এখান থেকে আমি পে নাও ক্লিক করলে আমাকে বিকাশের গেটওয়েতে নিয়ে যাবে। এখন এখানে আমাকে বলছে যে আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি দিন, অর্থাৎ যেই নাম্বার থেকে আমি টাকাটা পাঠাবো ওই নাম্বারটা এখানে দিতে হবে। আমি নাম্বারটি দিয়ে দিলাম। নাম্বারটি দেওয়ার পর আমি কনফার্মে ক্লিক করলাম। কনফার্মে ক্লিক করতে এখানে আমাকে ছয় ডিজিটের ভেরিফিকেশন কোড বিকাশের পক্ষ থেকে দিবে। আপনার যেই মোবাইলে আপনার বিকাশের সিমটি রয়েছে ওই সিমে বা ওই মোবাইলে আপনার ভেরিফিকেশন এস এম এসটি পৌঁছে যাবে। এখানে ছয় ডিজিটের ভেরিফিকেশন এস এম এস দেওয়ার পর যদি আমি কনফার্ম করি, কনফার্ম করলে আমার বিকাশের যে পিন নাম্বারটি রয়েছে পিন নাম্বারটি আপনার এখানে প্রদান করবেন। আমি বিকাশের পিন নাম্বার দিলাম। পিন নাম্বার দেওয়ার পর আমি যদি কনফার্মে ক্লিক করি, আমার বিকাশের পিন নাম্বার যদি সঠিক হয় তাহলে আমার অটোমেটিক্যালি বিকাশ নাম্বার থেকে আমার নির্দিষ্ট পরিমাণ টাকাটি কেটে নিয়ে যাবে আর আমার ব্যালেন্সও অটোমেটিক্যালি সফটওয়্যারের সাথে যুক্ত হয়ে যাবে। এরপর আমরা ওয়েব ভার্সনে লগ ইন করলে বা হচ্ছে আমাদের মূল সফটওয়্যার লগ ইন করলে এখানে আমার ব্যালেন্স বা কোটা যে বেড়েছে ওটা দেখতে পারবো। আর সাথে সাথে অবশ্যই আমার ভাউচার চলে আসবে। আমরা ভাউচারটা চাইলে ওইখান থেকে প্রিন্ট করে নিতে পারি। আর আমি যদি চাই যে ভাউচারটা এখন প্রিন্ট করবো না, পরে প্রিন্ট করব, তাহলে ওইটাও পারবো। পরবর্তীতে আমরা যদি উক্ত ভাউচারটি প্রিন্ট করতে চাই তাহলে আমরা আমাদের ওয়েব অ্যাপ্লিকেশন থেকে আমরা পেমেন্ট অপশনে যাব। পেমেন্ট অপশন থেকে পেমেন্টের তালিকাতে নির্বাচন করলে আমরা অনলাইন থেকে যতগুলো পেমেন্ট করব সবগুলো ভাউচার আমার এখানে শো করবে। আমি যে কোনো তারিখের যে কোনো সময় ভাউচার খুব সহজে আমি চাইলে প্রিন্ট করতে পারি বা সংরক্ষণ করে রেখে দিতে পারি। তো খুব সহজে আপনি সফটওয়্যার থেকে বা অনলাইন থেকে পেমেন্টের মাধ্যমে আমাদের সেবাগুলো গ্রহণ করতে পারেন। এখন থেকে আপনি চাইলে মোবাইলের মাধ্যমে পেমেন্ট করে আপনি ব্যালেন্স ক্রয় বা রিনিউ করে নিতে পারেন। মোবাইলের মাধ্যমে ব্যালেন্স ক্রয় করার জন্য আমরা যে কোনো ব্রাউজারে যাব। যে কোনো ব্রাউজারে যাওয়ার পর আমরা এখানে সার্চ করব Q M M soft dot com.
লিঙ্কে প্রবেশ করলে আমাদের এখানে আমাদের সফটওয়্যার লগ ইনের জন্য ইন্টারফেসটা প্রদান করবে। এখানে আমরা মাদ্রাসার কোড দিব, মাদ্রাসার কোড দেওয়ার পর ইউজার নেম দিব, ইউজার নাম দেওয়ার পর এখানে আমরা পাসওয়ার্ড দিব। পাসওয়ার্ড দেওয়ার পর আমি যদি লগ ইন অথবা সাইন আপে ক্লিক করি তাহলে আমার মোবাইল থেকে সফটওয়্যারটি লগ ইন হয়ে যাবে। উপরে বাংলা বা ইংলিশের পাশে যে আই বাটনটা রয়েছে, আই বাটনে ক্লিক করলে এখানে আমার পেমেন্টের অপশন আসবে যে আমি কোন মাধ্যমের জন্য টাকাটা পে করব। এখানে যদি আমি রিনিউ বা কোটা নির্বাচন করি, কোটা নির্বাচন করার পর আমরা কত শিক্ষার্থীর জন্য ব্যালেন্স নিব ওইটা নির্বাচন করলে আমার ওই শিক্ষার্থী অনুযায়ী ব্যালেন্স চলে আসবে। অথবা আমরা যদি রিনিউ করি, রিনিউ ক্লিক করার পর আমরা কত বছরের জন্য রিনিউ করব ওই সংখ্যাটা নির্বাচন করার পর পে নাওয়ে ক্লিক করলে আমার এখান থেকেও বিকাশের গেটওয়ে চলে আসবে।
পূর্বের ন্যায় এভাবে আপনার বিকাশ নাম্বার দিয়ে ছয় ডিজিটের ওটিপিটা কনফার্ম করলে এবং পিন নাম্বার প্রদান করলে অটো ব্যালেন্স ক্রয় ও রিনিউ এর টাকা খুব সহজে পে করতে পারবেন ও ভাউচারও অটো পেয়ে যাবেন, যেটা আপনি যে কোনোভাবে সংরক্ষণ করে রাখতে পারবেন খুব সহজে। আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী আপডেটের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।